একদল মানুষের ধারণা হচ্ছে এই রকম, ওরা হুজুরদেরকে ওদের গোলাম মনে করে। ওরা মনে করে আমরা যেমন চাই হুজুর ওই রকম চলবে। এই রকম একদল মানুষ আমাদের সমাজের মধ্যে বসবাস করে। এটা শুধুমাত্র এই সমাজে না, সারা দেশে আছে, সারা পৃথিবীতে আছে। একদল নাফরমান, যাদের অন্তরটা আল্লাহকে মেনে নিতে চায় না, যাদের অন্তরের মধ্যে মুনাফেকি আছে, যাদের অন্তরের মধ্যে রোগ আছে, যাদের অন্তরের মধ্যে বক্রতা আছে, ওরা চায় হুজুর ইমামতি করুক না, হুজুর গুলামতি করুক। ইমামতি দুই ধরনের, একটা হচ্ছে ইমামতি, আরেকটা হচ্ছে গুলামতি। ইমামতি তো সেই ব্যক্তি করে, কার কাছে কেমন লাগলো এটা দেখার বিষয় না, কোরআন হাদিসে যেটা আছে সেটাই সে বলবে, এর নাম ইমামতি। আবার আরেকটা হচ্ছে গুলামতি, তার মানে কোরআন হাদিসে কোনটা আছে ওইটা দেখার বিষয় না, মানুষ যেটা চায় ওইটাই করতে হবে, ওইটাই বলতে হবে, চোখ মুঞ্জে ওইটাই দেখতে হবে, এর নাম হচ্ছে গুলামতি। তো ইমামতি আর গুলামতি একরকম না। কেয়ামতের দিন আল্লাহ তাআলা একদম টাইট করে সব ইমামতি আর গুলামতি বের করব। যদি তুমি ইমামতি করে থাকো তো আল্লাহর কাছে তোমার মূল্য আছে, আর যদি গুলামতি করে থাকো কেয়ামতের দিন পীড়ন খায়া ওই নাফরমান মুসল্লিদের সাথে তোমাকেও জাহান্নামে যেতে হবে, কারণ এরা হচ্ছে জাহান্নামের পার্টি, ওরা তোমাকে নিয়ে জাহান্নামে যেতে চায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নরম ছিলেন না, আল্লাহর নবী যেমন ছিলেন নরম, আল্লাহর নবী তেমন ছিলেন গরম। নরম আর গরম মিলে একজন ইমানদার। যেই আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নম্রতার শিক্ষা দিয়েছেন, সেই আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে গরমের শিক্ষাও দিয়েছেন। আল্লাহর নবীর গায়ে গালে ইহুদি থাপ্পড় দিয়েছিল। আল্লাহর নবী ইহুদিকে বলেছিলেন, ভাই আপনি হয়তো হাতের মধ্যে ব্যথা পাইলেন। এই ওয়াজটা আমাদের সমাজের সকলের মুখস্থ আছে। কিন্তু আল্লাহর নবী বদরের যুদ্ধ, আল্লাহর নবী উহুদের যুদ্ধে বের হয়ে এসেছিলেন, হাতের মধ্যে বল্লম নিয়ে বলেছেন, আনা নাবিয়ু লা কাযিব আনা ইবনু মুত্তালিব, আনা নাবিয়ুন লা কাযিব আনা ইবনু মুত্তালিব। আমি মিথ্যা নবী নই, আমি সত্য নবী, আমি আমি বীর মানুষ, আব্দুল মুত্তালিবের সন্তান। যেই নবী বলেছিলেন ইহুদির থাপ্পড় খেয়ে যে তুমি কি হাতে ব্যথা পাইলে কিনা, ওই নবী আবার বলতেছে আমি সত্য নবী, আমি বনি ইস আমি আমি হচ্ছি আব্দুল মুত্তালিবের সন্তান। আব্দুল মুত্তালিবের সন্তান বলতে আল্লাহর নবী কি বুঝালেন? ও মুসলমান, ভালো করে বুঝে রাখো, আল্লাহর নবী কেন বললেন আমি আব্দুল মুত্তালিবের সন্তান? কারণ আব্দুল মুত্তালিব ছিল ওই সমাজের মধ্যে সব চাইতে দামি মানুষ। আব্দুল মুত্তালিব ছিল সমাজের মধ্যে নেতা মানুষ। আব্দুল মুত্তালিব ছিল সমাজের ন্যায়পরায়ণ মানুষ। আব্দুল মুত্তালিব ছিল সমাজের মধ্যে দামি মানুষ। এই জন্য তার তার দাদার দিকে লক্ষ্য করে আল্লাহর নবী বলেছিলেন, এ বেঈমানেরা শুনে রাখ, আমি যেরকম নরম নবী, আল্লাহ আমাকে নবী বানাইছেন, আমি মিথ্যা নবী নই, আমি সত্য নবী, আমি কিন্তু আব্দুল মুত্তালিবের সন্তান। আর আব্দুল মুত্তালিবের সন্তানেরা কারো সামনে মাথা নত করে না।
ও মুসলমান, কি বুঝলা? যেই আল্লাহর নবী আল্লাহর কোরআন দিয়ে তার জীবন পরিচালনা করার জন্য বললেন, ওই নবী আবার তার দাদার কথা বলতেছেন, আমি তো আব্দুল মুত্তালেবের সন্তান। তার মানে আব্দুল মুত্তালেব যেরকম বীর সন্তান বীর ছিলেন, বীর ছিলেন, আমি সেই বীরের সন্তান বীর, আমি কারো সামনে মাথা নত করতে পারি না। এই শিক্ষাও আল্লাহর নবী দিয়েছেন। তো শুধুমাত্র নরম আর মিনমিন করে বললেই হবে না, গরমও আছে নরমও আছে, দুটা মিলেই চলতে হবে। এরই নাম ইসলাম, এরই নাম ইমামতি। তো কার কাছে কোনটা ভালো লাগলো, কার কাছে কোনটা মন্দ লাগলো, এটা ইমাম সাহেবের দেখার উচিত নয়। তুমি যদি চুর হও, ইমাম সাহেব চুরের বিরুদ্ধে বলবে, তোর খাচ্ছত যদি খারাপ হয় তুই ভালো হয়ে যা, আর ভালো না হইতে পারলে জাহান্নামে যা। তোর খাসিয়ত যদি খারাপ হয় তো ইমাম সাহেব কোরআনের মধ্যে কোরআনের মধ্যে যা আছে ইমাম সাহেব বলবে, কোনটা খাওয়া হালাল কোনটা খাওয়া হারাম, ইমাম সাহেবকে এটা বলতে হবে। ইমাম সাহেবের জন্য ফরজ। ইমাম যদি না বলে কিয়ামতের দিন ফেরেশতারা ওই ইমামের টুটি ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। তো তোমার জন্য ইমাম সাহেব জাহান্নামে যাবে নাকি? তোর খাচ্ছত খারাপ, তোর খাচ্ছতের জন্য ইমাম সাহেব জাহান্নামে যাবে নাকি? আর ইমাম সাহেব গোলামতি করবে নাকি? তোর মনে যদি চাই মান, মনে না চাইলে জাহান্নামে যা। রাস্তা তো দুইটাই আছে, একটা জান্নাতের আরেকটা জাহান্নামের। বুঝতে তো কমতি নাই, চাইরানা পয়সা তো কেউ তোমার থেকে মেরে নিতে পারে না, তুমি মানুষের থেকে মেরে নিয়ে আসো। দুনিয়ার ব্যাপারে নারী জ্ঞান এত টনটনা, আখেরাতের ব্যাপারে বুঝ কই যায়? দুনিয়ার ব্যাপারে এত বুঝো, আখেরাতের ব্যাপারে বুঝ কই যায়? দুনিয়ার ব্যাপারে এত বুঝো, আল্লাহর কোরআনের ব্যাপারে তোমার বুঝ কই যায়? কোরআন থেকে সরাসরি দলিল দিয়ে কথা বললেও তুমি পেশ পেশাও কেন? সমস্যা তোমার কোথায়? তুমি যদি পারো কোনো কুমার কুমার তোমার যদি কোনো বাপ থাকে তো বাপকে নিয়ে আসো না, একটু দেখি কয় পারা পড়ছে, কয়টা আয়াত পড়ছে আর কতটুকু তেলাওয়াত করছে, আমরা একটু দেখতে চাই। এই জন্য স্পষ্ট ভাষা আমি বলতে চাই, আমি কখনো গুলামতি করি নাই, আমি ইমামতি করি। কোরআনে যা আছে আমি এই কথা বলবো, যার ভালো লাগবে সে মানবে, আর যার ভালো লাগবে না সে মানবে না, এটা তার ব্যাপার, আমার এতে কোনো কিছু যায় আসে না। যেইভাবে আল্লাহর নবী বলেছিলেন, আনা নবিয়ুন লা কাযিব আনা ইবনু মুত্তালিব, আনা নবিয়ুন লা কাযিব আনা ইবনু মুত্তালিব, তেমন আমিও বলতে চাই, আমি মিথ্যা মৌলবী নই, আমি সত্য মৌলবী, আমি মিথ্যা মৌলবী নই, আমি সত্য মৌলবী, আমি মিথ্যা মুফতি নই, আমি সত্য মুফতি, আমি মিথ্যা আলেম নই, আমি সত্য আলেম। আল্লাহর কোরআনে যা আছে তা আমি বলবোই, কোন বাপের বেটার কাছে কেমন লাগলো এইটা আমার কাছে দেখার বিষয় নয়। এটা হচ্ছে আমার স্পষ্ট কথা। এখন কার কাছে কেমন লাগবে আর না লাগবে এটা আমার দেখার বিষয় নয়, এতে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি স্পষ্টভাবে আল্লাহর কালাম থেকে কথা বলতেছি। লম্বা দীর্ঘ প্রায় তিন বছর থেকে শুধু নয়, আমি সতেরো বছর থেকে এই এলাকার সন্তান, সতেরো বছর থেকে এই এলাকায় কথা বলি, আজ পর্যন্ত কোনো বাপের বেটারের সামনে পাই নাই।
আমি যদি কথা ভুল বলতাম, এই এলাকার মধ্যে আমি একাই মৌলবী, এই এলাকার মধ্যে আর মৌলবী নাই। তো একটা বাপের বেটা মৌলবী এসে আমাকে বলুক তো, এ সাইফুল তুই এই কথাটা বলছো সেটা এইখানে দলিলে ভুল আছে। একটা বাপের বেটারে নিয়ে আসেন তো, আমার সতেরো বছরের কথার মধ্যে একটা কথাকে ভুল প্রমাণ করে দেখাক। তো আপনার ভিতরে যদি রূপ থাকে আমার করার কিছু নাই, আপনার ভিতরে যদি মুনাফেকি থাকে তো আমার করার কিছু নাই। ও মুসলমান ভাই ও বন্ধুগণ, আমরা আলোচনা করতেছিলাম সূরা বাকারা থেকে। আল্লাহ তাআলা বানি ইসরাইল সম্পর্কে অনেকগুলা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি বারবার করে আপনাদেরকে ইশারা দিয়ে বুঝাইতেছি, বনি ইসরাইলের মতো ঠেড়া হওয়া যাবে না, বনি ইসরাইলের মতো নাফরমান হওয়া যাবে না, বনি ইসরাইলের মতো নোংরা হওয়া যাবে না, বনি ইসরাইলের মতো নাফরমান হওয়া যাবে না। আল্লাহর খাঁটি বান্দা হতে হবে। যেই বনি ইসরাইলকে আল্লাহ তাআলা সরাসরি সাগরটা পার করে দিলেন, আল্লাহ তাআলা এত কিছু দেখায় দিলেন, এরপরেও মুসা নবীর কাছে এসে বলে, ও মুসা, আমরা তো আল্লাহকে মানতে পারলাম না। এই রকম যদি কেউ হয় তাহলে তার জন্য কি করার কিছু আছে? তার ভিতরে সমস্যা, তার ভিতরে রোগ।